সাক্ষ্য ঝিলকে সিঁদুর পরানোর আগেই সেখানে চৈতি পুলিশ নিয়ে হাজির হয় এবং পুলিশ এসে সাক্ষ্যকে অ্যারেস্ট করে নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে চৈতি পুলিশ অফিসারকে বলছে যে আপনি তাড়াতাড়ি চলুন, ওই সাক্ষ্য চ্যাটার্জিকে আপনি অ্যারেস্ট করে নিয়ে আসুন, ও আমাকে বিয়ে করার কোনো প্রতিশ্রুতি দিয়ে অন্য কাউকে বিয়ে করছে। তখন সেই পুলিশ অফিসার চৈতির কথা মতো সাক্ষ্যদের বাড়িতে চলে যায়। এদিকে তখন দেখা যাচ্ছে যে সাক্ষ্যর মা ও তিতির সেখানে চলে এসেছে। সেখানে এসে বিয়ের মণ্ডপে সাক্ষ্য ঝিলকে বিয়ে করছে দেখে এটা তো অবাক হয়ে যায়। সে তখনই কিছু একটা বলতে যাবে, সেই মুহূর্তে সেখানে চলে আসে চৈতি ও পুলিশ অফিসার। তখন সেখানে চৈতির সাথে পুলিশ অফিসারকে দেখে সাক্ষ্যর বাড়ির লোক অবাক হয়ে যায় এবং তখন জিজ্ঞাসা করে যে এখানে পুলিশ কী জন্য এসেছে। তখন চৈতি বলে ওঠে, আপনার বাড়ির ছেলে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে ও এখন আমাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করছে, তাই আমি থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে ওর নামে একটা এফআইআর করেছি, তার জন্যই এখানে পুলিশ অফিসার এসেছে। এরপর পুলিশ অফিসার সাক্ষ্যর কাছে এগিয়ে যায়। সাক্ষ্যর কাছে এগিয়ে এসে সে সব কিছু জিজ্ঞাসা করে। তখন সাক্ষ্য যা যা ঘটেছে সমস্ত কিছু খুলে বলে। তখন পুলিশ অফিসার বলে, তাহলে আপনি চৈতিকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে এখন তুমি ঝিলকে বিয়ে করছো, এটা তো কোনোভাবেই আইনিভাবে মেনে নেওয়া যায় না, তাহলে তো আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে। তখন সাক্ষ্য বলে, দেখুন পুলিশ অফিসার, চৈতি আমার নামে এফআইআর করেছে ঠিকই, কিন্তু ও কিন্তু আসলে পুরো সমস্ত সত্যি কথাগুলো বলেনি। ও কিন্তু আমার আর ঝিলের সম্পর্কটা আগে থেকেই বিয়ে হয়েছিল সে জানতো, কিন্তু ও আমাদের মধ্যে ঢুকে ও আমার আর ঝিলকে আলাদা করে দিয়েছিল, ওর জন্যই আমাদের মধ্যে ডিভোর্সটা হয়েছিল। আর আমি যখন আসলে সত্যি কথাটা জানতে পারলাম তখন তো আর আমি চৈতিকে কোনোভাবে বিয়ে করতে পারি না, তাই জন্যই আমি আমার ভুল শুধরে আমি আবারও ঝিলকে বিয়ে করতে রাজি হয়ে যাই। এখানে তো আমার আর কোনো দোষ নেই, এখানে তো আমার আর কিছু করারও ছিল না, এখানে তো আসল অপরাধী ওই চৈতি, চৈতির জন্য তো এত কিছু হয়েছে। তখন একথা শুনে পুলিশ অফিসার বলে, চৈতি এখন আপনার বিরুদ্ধে এফআইআর করেছে, আপনার যদি কিছু বলার থাকে বা কোনো প্রমাণ থাকে সেটা কিন্তু আপনাকে আদালতে গিয়ে প্রমাণ করতে হবে। এখন এফআইআর অনুযায়ী আপনি যে অন্য কাউকে বিয়ে করছেন এটা প্রমাণিত হয়েছে, তাই জন্য আমি আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি, আপনাকে অ্যারেস্ট করে আমি এখন নিয়ে যাব, তাই আপনি আমাদের সাথেই যাবেন। তখন একথা শুনে বলে, ঠিক আছে পুলিশ অফিসার, আমি আপনার সাথে যেতে রাজি আছি, কিন্তু আমি কোনোভাবেই ওই চৈতির সঙ্গে আর বিয়েটা করতে পারবো না। ওই চৈতির জন্য এত কিছু হয়েছে, সে এখন আবার পুলিশের কাছে গিয়ে আমার বিরুদ্ধে এফআইআর করেছে, করুক, আমার যদি সাজা হয় না তাও কিন্তু আমি ওই সাজা মকুব করার জন্য ওই চৈতির হাতে পায়ে পড়বো না, চৈতির যা ইচ্ছা তাই করুক, ঠিক সময় আসুক আমি চৈতির বিরুদ্ধে এমন এক প্রমাণ দেবো না যাতে পুরো কেসটাই পাল্টে যাবে। আর ওই চৈতি তো পদে পদে ভুল কাজ করেছে, আমার আর ঝিলকে আলাদা করার জন্য নানাভাবে অপরাধ করেছে, ভুল করেছে, এমনকি মিথ্যা গল্প সাজিয়েছে, তার প্রমাণও তো আমাকে আছে, আমার কাছে আছে।
এবার যদি আমাকে কোর্টে যেতে হয় কোর্টে গিয়ে প্রমাণ করব, তাতে তো আমার কোনো দ্বিধা নেই। এখন হয়তো আমাকে জেলে গিয়ে থাকতে হবে, তাতেও রাজি আছি, কিন্তু আমি কোনোভাবেই ওই চৈতিকে আর মেনে নেব না। আর আমি একটা কথা বলে দিচ্ছি, চৈতি কিন্তু আর কোনোভাবেই আমাদের হাসপাতালে কাজ করতে পারবে না, আমি এই কথা বলে দিলাম। এই কথা শুনে তো বাড়ির সকলেই অবাক হয়ে যায়, এমনকি চৈতির ফ্যামিলিও অবাক হয়ে যায়। তখন চৈতি বলে, ঠিক আছে, তোমার চাকরি আমার লাগবে না, আমি তোমার হসপিটালে আমি কাজ করব না। আমি কষ্ট করে পড়াশুনো করেছি, লেখাপড়া করেছি, ডিগ্রি জোগাড় করেছি, বুঝতে পেরেছো? তার জন্য তোমার এই হসপিটালে কাজ করতে হবে এমনটা কোনো মানেই নেই। আমি চেয়েছিলাম তোমার সাথে বিয়ে করতে, তার জন্যই তোমাদের হসপিটালে আমি পড়েছিলাম, নাহলে তোমাদের মতো হসপিটালে আমার পড়ে থাকার কোনো কারণই ছিল না। আমি শুধু তোমার জন্যই এখানে ছিলাম। এখন তো আমি তোমাকে পাচ্ছি না, তোমাকে হারিয়ে ফেলছি, তাহলে আর তোমার ওই হসপিটালের থেকেও লাভ নেই। তোমাদের থেকে বড় বড় হসপিটাল থেকেও আমার অফার লেটার এসেছিলো, আমি সেটা এতদিন রিজেক্ট করে এসেছি, এবার সেটা আমি অ্যাকসেপ্ট করে নেবো, আমি অন্য জায়গায় কাজ করব। আর তুমি একটা কথা মনে রেখো সাক্ষ্য, তুমি যেটা এতদিন আমার সাথে করেছিল সেটা কিন্তু খুব অন্যায় করেছো। তুমি আমাকে বিয়ে করার কথা বলে তুমি এখন ঝিলকে বিয়ে করছো, এসব নাটক হচ্ছে। দেখো এবার আমি তোমার লাইসেন্সটা, ডাক্তারি লাইসেন্সটা কীভাবে শেষ করি। তুমি চেনো না আমাকে, আমি কি কি করতে পারি আমি সেটা ভালো করেই জানো। তুমি জানো আমি ছোট থেকে কেমন, ছোট থেকে তো একসাথে বড় হয়েছো, তুমি তো ভালো করেই জানো আমি কি করতে পারি। আমি যখন তোমাকে পাইনি, আমি এটা সবসময় চাইবো যে ঝিলও যেন তোমাকে না পায়। তার জন্য যদি তোমাকে জেলের মধ্যে থাকতে হয় তাতেও রাজি। তার জন্য আমি ভালো করে ব্যবস্থা করব যে তুমি সারা জীবন জেলের মধ্যেই থাকো, জেল থেকে যেন কোনোভাবেই ছাড়া না পাও। এদিকে সেই মুহূর্তে ঝিল সেখানে চলে আসে আর এসেই চৈতিকে সজোরে এক চড় মারে। এটা দেখে বাড়ির সকলেই অবাক হয়ে যায়। তখন ঝিল বলে ওঠে, তোমার এত বড় সাহস কী করে হয় তুমি যে স্বাক্ষর মানে সাক্ষ্যবাবুর লাইসেন্স তুমি ক্যান্সেল করবে? তুমি মিথ্যা অপবাদ দেবে আর সাক্ষ্যবাবু কি শুধু দেখবে নাকি? সাক্ষ্যবাবু কি কিছু করতে পারবে না? সাক্ষ্যবাবুর সাথে আমি আছি, আমরা দুজন মিলে এবার ঠিক করব, আমরা দুজন মিলে তোমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করব এবং তোমাকে উচিত শিক্ষা দেবো। তোমার জন্যই তো আমার আর স্বাক্ষর ডিভোর্সটা হয়েছিল। এখন তো সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি কেন সাক্ষ্যবাবু আমাকে বারবার বলছিল তিনি ভালোবাসেন, আর আমি শুধু তখন ভাবছিলাম না যে উনি আমাকে ডিভোর্স দিচ্ছেন, হয়তো তিনি নাটক করছেন, তিনি ভালো মানুষ সাজার জন্য হয়তো এমন করছেন, কিন্তু আমি আসলে তখন ভুল ছিলাম। আমি বুঝতে পারিনি যে তুমি তলে তলে এরকম খেলা খেলছো, তুমি যে সাক্ষ্যকে ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে এরকমভাবে লাগিয়ে দেবে আমি তো কখনোই এটা বুঝতে পারিনি। তার জন্যই তো এত কিছু হয়ে গেল। আমি যদি আগে ভাবতাম না তাহলে কিন্তু এত কিছু হতোই না, এই পর্যন্ত আসতোই না। আর ঠিক সেই সময় সেখানে চলে আসে সাক্ষ্যর মা। সাক্ষ্যর মা চৈতির কাছে বলে যে চৈতি, তুমি এমন কাজ করো না, তুমি সাক্ষ্যর বিরুদ্ধে রেগে আছো জানি, সাক্ষ্য যে তোমাকে এভাবে সবার সামনে অপমান করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু তুমি সাক্ষ্যর লাইসেন্সটা এভাবে শেষ করে দিও না, তার ডাক্তারি এভাবে বন্ধ করে দিতে পারো না। তখন এই কথা শুনে চৈতি হাসতে থাকে আর বলে, আপনি কি ভেবেছেন আপনি বলবেন আর আমি মেনে নেবো? এতদিন না আমি শুধু চুপ ছিলাম আমি সাক্ষ্যর সাথে বিয়েটা করার জন্য, কিন্তু এখন বিয়েটা হয়নি তাই আর আমি আপনাদের কথা ভাবছি না। আমি এতদিন আপনাদের সামনে ভালো মানুষই সাজা না নাটক করেছিলাম, আমি কিন্তু আসলে ওরকম না। আমি শুধু চেয়েছিলাম যে সাক্ষ্যকে বিয়ে করে হসপিটালটা আমি নিজে কন্ট্রোল করব, নিজে চালাবো। তার জন্যই তো আমি এতদিন চুপচাপ ছিলাম, সব কিছু মুখ বুজে সহ্য করেছি। এখন যখন সেই সুযোগটাই নেই, তাহলে এখন তো আর মুখ বুজে সহ্য করার কোনো কারণই নেই। তখন এই কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। এদিকে সাক্ষ্য জেঠু মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। তখনই সাক্ষ্যর বাবা সেখানে চলে আসে আর বলে, চৈতি, আমি জানতাম, আমি আগে থেকেই জানতাম তুমি এমন কিছুই প্ল্যানিং করছো, ওই জন্যই তো আমার তুমি তোর ওপর সন্দেহ হতো, আমি ওই জন্যই তোমাকে দেখতে পারতাম না, তোমাকে নজরে নজরে রাখতাম, তোমার কর্মকাণ্ডগুলো দেখতাম। কিন্তু আমি যখন সাক্ষ্যকে বলতাম না, সেই কথাগুলো সাক্ষ্য হেসে উড়িয়ে দিত, ও বিশ্বাসই করতো না। আর সাক্ষ্যর মা, সে তো আমাকে কোনোদিন পাত্তাই দেয়নি। আমি যেগুলো বলি তার মনে হয় যে আমি খারাপের জন্যই বলছি, আমি সবসময় যেন খারাপ কাজের জন্যই, এই ফ্যামিলির খারাপের জন্য, আমি সাক্ষ্যর খারাপের জন্যে, সবার খারাপের জন্যই কথা বলি। তখন সাক্ষ্যর মাকে উদ্দেশ্য করে বলে যে এখন বুঝতে পারলে তো আমি এতদিন কেন চৈতিকে পছন্দ করতাম না। আর ঝিল, ঝিল দেখো, ঝিল গরিব হতে পারে, বস্তিতে বড় হতে পারে, কিন্তু ওর মধ্যে মান সম্মান বোধটা আছে। ও এভাবে কারোর সম্মান সামনে অসম্মান করতে চায়নি। আর সাক্ষ্যকেই তুমি জিজ্ঞাসা করো, ও কিন্তু বিয়েটা ইচ্ছা করে করতে চায়নি, ও জোর করে সাক্ষ্যকে এই বিয়েটা করতে বলেছিল। কেন জানো? কারণ ও চায়নি যে একটা মেয়ের সংসার এভাবে নষ্ট হোক, একটা মেয়ের নামে এভাবে কলঙ্কিত লাগুক, যে তার বিয়ের মণ্ডপ থেকে তার এ হোক। কিন্তু এখানে সাক্ষ্য সেই কথা শোনেনি। সাক্ষ্য কথাটা না শুনে সে ঝিলকেই বিয়ে করার জন্য সবার সামনে বলেছে, নইলে কিন্তু ঝিল নিজের মুখে কখনো স্বীকারও করতো না আর কাউকে বলতেও না যে ও সাক্ষ্যকে ভালোবাসে। বুঝতে পেরেছ? এদিকে তখন ভ্রমর আর কেশবকে দেখা যায়, তারা দুজন বলাকওয়া করছে যে চৈতিদি এত যে স্বার্থপর, এত যে নিজের কথা ভাবতো, তা কিন্তু দেখে তো বোঝাই যেত না। এদিকে ঝিলকে দেখো, ঝিল বৌদি কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে। সে কোনো স্বার্থ ছাড়াই, কোনো টাকা পয়সা ছাড়াই দাদাভাইকে ডিভোর্সটা দিয়ে দিয়েছিল। এমনকি তাকে টাকা পাঁচ লক্ষ এবং চৈতিদি মিলে সবাই মিলে দশ লক্ষ টাকারও অফার করে দেওয়া হয়েছিল, কিন্তু সে কোনো টাকাই নেয়নি। বস্তিতে মানুষ হলেও তার কিন্তু মান সম্মান বোধ আছে। সে চায়নি যে এভাবে একটা সম্পর্কের মধ্যে বাধা সৃষ্টি করার জন্য, তাই তো সে নিজে ইচ্ছায় সরে গিয়েছিল। তখনই চৈতির বাবা মা বলে ওঠে, কেন আপনাদের কথা শুনতে হবে নাকি? এখন তো আমার মেয়ে আর আপনাদের বাড়ির বউ হচ্ছে না যে আপনাদের কথা শুনতে হবে, আপনাদের সম্মান করতে হবে। আপনাদের কার সামনে সম্মান থাকলো মান থাকলো না সেটা নিয়ে তো আমাদের এখন ভেবে লাভ নেই। এখন আমাদের ভাবতে হবে যে আমার মেয়ে কী চায়। আমার মেয়ে এখন যেটা চাইবে সেটাই হবে। ও যদি বলে সে সাক্ষ্যর লাইসেন্স ক্যান্সেল করার জন্য লড়তে হবে, তাতেও লড়বো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমার মেয়ে যেটা বলবে, চৈতি যেটা বলবে সেটাই হবে।
ও যদি চায় যে সাক্ষ্যকে জেলে নিয়ে যাবে তো নিয়ে যাবে। এর জন্য আমার যদি এই পুলিশ অফিসার দিয়ে কোনো কাজ না হয়, আমি কিন্তু এনার ওপরে যাব, তা সেখানে গিয়ে এফআইআর করব, সেখানে গিয়ে কথা বলবো।